বীজগণিতের সংখ্যামালার গসাগু ও লসাগু নির্ণয়। দেখো, বীজগণিতের সংখ্যামালার গসাগু ও লসাগু নিয়ে এর আগে আমরা তিনটে ভিডিও করেছি। ওই ভিডিওতে আমরা ওই সকল ভিডিওতে বীজগণিতের সংখ্যামালা মালার গসাগু কীভাবে নির্ণয় করতে হয়, লসাগু কীভাবে নির্ণয় করতে হয় আলাদা আলাদাভাবে আমরা শিখেছিলাম। আজকে আমরা শিখব, দেখো একটাই অঙ্ক আছে, এই একটা অঙ্কতেই গসাগু নির্ণয় করতে হবে, একটা অঙ্কতে কী করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে। দেখো অঙ্কটা নিয়ম একই হবে, যেভাবে আমরা অংশ হিসেবে ভাঙছিলাম সেভাবে ভাঙবো, প্রতিটা যতগুলো অংশ থাকবে ঠিক সেই সম একইভাবে ভেঙে যাব। কিন্তু যখন উত্তরটা লিখব, যখন গসাগুর উত্তরটা লিখব গসাগুর নিয়মটা মেনে চলব, যখন লসাগুর উত্তর লিখব তখন লসাগুর নিয়মটা আমরা মেনে চলব। তাহলে ওখানে লক্ষ্য করছি অঙ্কটা দেখো তিনটে অংশ আছে, এ একটা অংশ, এ একটা অংশ, এ একটা অংশ। তাহলে প্রথম অংশে কি আছে লিখে নাও, প্রথম অংশ। তাহলে প্রথম অংশ আছে দেখো এক্স কিউব মাইনাস এইট। তাহলে বীজগণিতের অঙ্ক করার সময় আগে বলেছিলাম অঙ্কটা টোকার পরে দেখব যে অঙ্কটায় কোনো কমন আছে কিনা। যদি কমন থাকে সর্বপ্রথম কাজ থাকবে অঙ্কটায় আমার কমন নিয়ে। যদি কমন না থাকে তারপরে লক্ষ্য করব যে অঙ্কটা কোনো ফর্মুলায় আছে কিনা, আর যদি ফর্মুলা না থাকে তাহলে দেখবো যে উৎপাদক বিশ্লেষণ করা যাবে কিনা। দেখো অঙ্কটা লক্ষ্য করো, এখানে কোনো কিছু কমন যাচ্ছে না, কিন্তু অঙ্কটা A cube minus B cube সমান A minus B A square plus A B plus B square, এই ফর্মুলাতে কিন্তু অঙ্কটা ভাঙা যাচ্ছে আমার। এখানে দেখো এ তো করা আছে এক্স এস কিউব, এখানে হচ্ছে বি এর কিউব, এখানে তো হচ্ছে আট আছে তাই না? তাহলে আটটাকে কত কিউব দিলে সেটা আটই পড়ে থাকবে। এটাকে আটটাকে কী করতে হবে আমাকে বি করতে হবে। আমরা এই নয় যে আটের কিউব দিয়ে দিলাম, আটের কিউব দিয়ে দিলে কত হয়ে যাবে পাঁচশো বারো হয়ে যাবে। কিন্তু এখানে এমন সংখ্যার মাথায় কিউব দিতে হবে সেটা যেন এই যে এখানে যেটা আছে সেটা আট আছে, আটই যেন পুজে। তাহলে এখানে এমন একটা সংখ্যা, তাহলে আটকে আমরা এমন কিভাবে ভাঙতে পারি যেন সেই সংখ্যাটার কিউব দিলে সেটা আবার আট হয়ে যাবে। মনে রাখবে যে এটা কি কোন ফর্মুলা ভাঙবো, আমি কিউবে ভাঙবো। যে সংখ্যাটাকে আমি ভাঙবো সেটাকে আমরা সবসময় আগে উৎপাদক করে বিশ্লেষণ। তাহলে চার দুই আট, দুই দুই চার ভেঙে নিলাম। এটা যেহেতু কিউব, কিউবটা মানে তিন তাই না? তাহলে উৎপাদক যে সমস্ত মৌলিক উৎপাদক পেলাম সেগুলোকে তিনটে সমান একটা করব।
দেখো তিনটে দুই মানে কত হবে? একটা দুই। দেখো একটা দুইয়ের মাথায় কিউব দাও, দুই দুগুণ চার, চার দুগুণ আট, বুঝে যাচ্ছে। তাহলে দুইয়ের মাথায় কিউব যদি দিতে পারি তাহলে সেটা হয়ে যাবে কি আট হবে। দেখো কোনো, তাহলে দুইয়ের মাথায় কিউবের মানও যা সমান হচ্ছে আট। আমরা এর মাঝখানে কি দিতে পারি? সমান দিতে পারি। তাহলে কিউব বা স্কোয়ার আমি যাই দিই না কেন, যে পূর্বের মান এবং কিউব অথবা স্কোয়ার দেওয়ার পর যে মানটা হবে সে মানটা যেন কি একই হতে হবে। তাহলে এখানে এক্স, এটা তো এ আছে, এক্স এস কিউব, তাহলে আটকে আমরা কি লিখতে পারি? আটকে আমরা লিখতে পারি দুইয়ের কিউব হিসেবে আমরা লিখতে পারি। দেখো A cube minus B cube আমি পেয়ে গেলাম। তাহলে এখানে এ কিউব, দেখো এক্সটা হলো এ আর দুইটা হলো বি। তোমরা কিন্তু কখনো আবার এগুলো উল্লেখ করে দাও দিও না, আমি যে এ লিখলাম বি লিখলাম এগুলো তোমাদের বোঝানোর জন্য যে এর ঘরে কি আছে এক্স আছে, বি এর ঘরে কি আছে দুই আছে। এবার আমাকে ফর্মুলায় ভাঙি। দেখো ফর্মুলাটা কি আছে এ মাইনাস বি, তাহলে এ কোনটা এখানটায়? দেখো এর ঘরে কি আছে এক্স আছে, তাহলে কি লিখতে পারি এক্স, কি আছে মাইনাস, মাইনাস বি, বি এর জায়গায় কত আছে বি লিখে রেখেছি এখনো দুই, দুই লিখে দিলাম। তারপরে কি আছে দেখো এ স্কোয়ার, এ মানে কি এখানটায় দেখো এক্স, তাহলে কি লিখতে পারি এ স্কোয়ার, কি চিহ্ন plus A into B, A A মানে কি আছে এখানটায় এক্স ইন্টু বি, বি মানে কি এখানে আছে দুই, কি চিহ্ন plus plus B square, B মানে কত এখানে দেখো লক্ষ্য করো দুই আছে, তাহলে এখানে কি লিখে দেবো দিতে পারি আমি দুইয়ের স্কোয়ার। এবার কি করবো ব্র্যাকেটে তুলবো, তুলে নিলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমার কি লিখে লিখতে পারি এখানে এক্স মাইনাস টু, তাহলে এক্স স্কোয়ার ব্র্যাকেট তুললে কী হবে এক্স স্কোয়ারে হবে, প্লাস আছে প্লাস রেখে দাও, দুইয়ের সাথে এক্স গুণ কী হবে টু এক্স প্লাস দুই স্কোয়ার মানে দুই স্কোয়ার মানে কি লিখতে পারি দুই গণিত দুই, দুই গণিত দুই মানে কি লিখতে পারি দুই দুগুণ চার। দেখো প্রথম অংশ আমার হয়ে গেল ভাঙা। এবার আমরা ভাঙবো দ্বিতীয় অংশ। টানা যদি এক লাইনে করে আমার না বুঝতে পারে আমি দ্বিতীয় অংশটা সাইডে করে নিই। দ্বিতীয় অংশ, তাহলে দ্বিতীয় অংশে কী আছে লক্ষ্য করো এক্স এস কিউব, এই sorry X square plus three X minus ten. দ্বিতীয় অংশটা লক্ষ্য করে আগে কমন যাচ্ছে কিনা, দেখো কিছু কমন আসছে না, তাহলে কমন তো অবশ্যই যাবে না। তাহলে এবার লক্ষ্য করি আমাদের কোনো ফর্মুলায় আছে কিনা, ফর্মুলা আসছে না, তার মানে কি আছে দেখো এটা মিডিল টার্ম, উৎপাদক বিশ্লেষণ মিডিল টার্ম আছে। দেখো এখানটায় এক্স স্কোয়ার তারপর থ্রি এক্স মাইনাস কি টেন, এটা এই নম্বরে সাজানো আছে স্কোয়ার, তারপর এক্স ওয়ান, তারপর কি আছে এক্স জিরো হিসেবে সাজানো আছে। তাহলে এটা আমরা কী করতে পারি মিডল টার্ম। মিডল টার্মের নিয়ম কি এক্স স্কোয়ারের সহগ গণিত এক্স জিরো সহগ গুণ, এক্স স্কোয়ারের সহগ কত এক, এক্স জিরো সহগ কত দশ, দশ একে কত হলো দশ।
দশটাকে এমন দুটি সংখ্যাতে ভাঙবো যেন মাঝখানের সহগটা সেই দুটো সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করে মাঝখানের সংখ্যাটা মিলবে, আবার সেই দুটো সংখ্যাকে গুণ করলে আবার কি এই এক্স স্কোয়ার এবং এক্স জিরোর যে গুণফলটা সেটা আমরা পেয়ে যাব। তাহলে মিডল টার্ম করার সময় প্রথম লাইন যেভাবে লিখতে হয় বলেছিলাম সেভাবে লিখে নিই। এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার লিখে দিলাম, প্লাস আছে প্লাস, আমাকে মেলাতে হবে তিন, তাহলে তিনের জায়গায় ব্র্যাকেট, এক্স আছে বাইরে লিখলাম, মাইনাস আছে মাইনাস, কত আছে দশ, দশ লিখে দিলাম। তাহলে দশকে আমরা ভেঙে দেখি কিভাবে লিখতে পারি। তাহলে দশ দুই গণিত পাঁচ, তাহলে দেখো পাঁচ গণিত দুই হিসেবে দশ হয়, আবার এক গণিত দশ হিসেবেও কি হয় দশ হয়। তাহলে এক গণিত দশ এটা আমি কখনোই নিতে পারবো না, তাহলে একের সাথে দশ যোগ অথবা বিয়োগ কিছু করেই আমাদের তিন মিলছে না, যোগ করলে এগারো হচ্ছে, বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে নয় হচ্ছে, কিন্তু দশের সাথে এক গুণ করলে দশ আসছে। দেখো এই গুণফলটা আসছে কিন্তু মাঝখানে সহগটা কোনোভাবেই আসছে না। তাহলে আমি আর একটা জোর পেয়েছি পাঁচ গণিত দুই, এটাতে মিলে নাকি দেখো পাঁচের সাথে দুই যোগ করলে সাত হচ্ছে, কিন্তু পাঁচের সাথে দুই বিয়োগ করলে দেখো তিন আসছে। আবার পাঁচের সাথে দুই গুণ করো, দেখো এক্স স্কোয়ার আর এক্স জিরো গুণফল দশ হয়েছিল, দশটাই আমি পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এটা এই জোরটা নিতে পারি, তাহলে পাঁচ বিয়োগ কত দুই। এবার কাজ কি, এক্স দিয়ে পাঁচকে একবার গুণ, এক্স দিয়ে দুইকে একবার গুণ। তাহলে এক্স স্কোয়ার পর যা পাচ্ছে তাই লিখে দাও, প্লাস পাঁচের সাথে এক্স গুণ পাঁচ এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুইয়ের সাথে এক্স গুণ দুই এক্স মাইনাস দশ। এখানে ভাঙা হয়ে গেলে কি বলেছিলাম, এই লাইনে হয় সব প্লাস হবে না দুটো প্লাস হবে দুটো মাইনাস হবে। দেখো এখানে দুটো প্লাস আছে আর দুটো মাইনাস, এখানে দুটো মাইনাস, এখানে দেখো দুটো প্লাস, তাহলে প্লাস মাইনাসে ভুল নাই। যখন আমার ভাঙা হয়ে যাবে এবার কি করতে বলেছিলাম, এটাকে দুটি অংশে ভাগ করতে বলেছিলাম। এই একটা অংশ পাচ্ছে দেখো এখান থেকে, আর একটা পাচ্ছে এখান থেকে অংশ। তাহলে এই অংশটাই প্রথম অংশটা এখানে লক্ষ্য করুন, এখান থেকে কী নিতে হবে কমন নিতে হবে। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে ফাইভ এক্স আছে, দুটোর মধ্যে এক্স দেখো কমন যাচ্ছে, কটা এক্স কমন যাচ্ছে, একটা এক্স কমন, একটা এক্স কমন যাচ্ছে। তো দুটো এক্স ছিল একটা এক্স নিয়ে নিয়েছি, তাহলে পড়ে আছে কি একটা এক্স প্লাস আছে, প্লাস বসাও, পাঁচের পাশে এক্স ছিল এক্স নিয়ে নিয়েছি, পড়ে আছে কত পাঁচ। কমন নিয়ে যেটা পাবো সেটা বলেছিলাম একটু ফাঁকা রেখে সেটাই লিখতে, লিখলাম। দেখো এইটা আর এটার মান কি এক, দেখো এক্স স্কোয়ার ফাইভ এক্স। এবার একইভাবে এইটাকে এমন একটা সংখ্যাতে গুণ করতে হবে যেন minus two x minus ten মিলে যায়। তাহলে এখানে মাইনাস আছে মাইনাস, মনে রাখবে এরপরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা বসে দিলে হয়ে যায়।
দুইয়ের সাথে এক্স দুই এক্স পাঁচ দুগুণ দশ মাইনাস। এবার কোনো কোনো ক্ষেত্রে হাফ বসালেও হয়, সেটা অঙ্কের উপরে নির্ভর করছে যে এটা এখানে এটা বসালে হবে না তার অর্ধেক বসালে হবে। এবার দেখো লক্ষ্য করো এটা এটা কমন যাচ্ছে, এক্স প্লাস ফাইভ পড়ে আছে কি এক্স মাইনাস কত দুই। দেখো আমার দ্বিতীয় অংশের কাজও কমপ্লিট হয়ে গেল। আর একটা অংশ বাকি থাকলো ভাঙতে, তৃতীয় অংশ। তৃতীয় অংশ কি আছে? X cube plus two X square minus eight X. প্রথম কাজ কি কমন, দেখো কমন যাচ্ছে কিনা, দেখো আমার কমন আসছে, সবার মধ্যে এক্স আছে, এখানে তিনটে, এখানে আছে দুটো, এখানে আছে কটা একটা এক্স। তাহলে সবার মধ্যে সাধারণভাবে কি একটা এক্স আমি সবার মধ্যে থেকে নিতে পারি। তাহলে প্রথম কাজ হলো কমন নিয়ে, কমন আমার যাচ্ছে যেহেতু কমন নিয়ে নেব। তিনটে ছিল একটা নিলাম, পড়ে আছে কি এক্স স্কোয়ার প্লাস ছিল plus two X minus eight পড়ে আছে। আট ভেঙে দুই পূজানো যাবে মিডল টার্ম, এটা মিডল টার্ম করে করি সুবিধা হবে। তাহলে কী হবে এক্স, তাহলে মিডল টার্মে যেমন লাইন সেটা আগে লিখে নিই তারপরে করছি। তাহলে দুই পূজাবো দুইয়ের মধ্যে ব্র্যাকেট। এবার কাজ এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ এক আর এক্স জিরো সহগ কত আট, আট একে আট, আট ভেঙে পৌঁছাতে হবে কত দুই। তাহলে আটকে আমরা কিভাবে লিখতে পারি? তাহলে আট দুই চার দুই আট, দুই দুগুণ চার, তাহলে আমরা দুই গুণিত চার করতে পারি সমান আট। দেখো দুইয়ের সাথে চার, চারের সাথে দুই বিয়োগ করলে দুই হয়, আবার দুইয়ের সাথে চার গুণ করলে আট পূজে, তাহলে এই জোরটাই আমরা নিয়ে নিই। তাহলে চার বিয়োগ দুই, চার এককে চারের সাথে দুই বাদ দিলে দুই হয়, চারের সাথে দুই গুণ করলে দেখো এক্স জিরো আর এক্স স্কোয়ারে হচ্ছে সব গুণ করলে হচ্ছে আট হচ্ছে, আট মিলে গেল। এবার কাজ কি, এক্স দিয়ে দু চারকে একবার গুণ, এক্স দিয়ে দুইকে একবার গুণ, তাহলে এক্স পড়ে থাকলো, তাহলে এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস চারের সাথে এক্স গুণ চার এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, দুইয়ের সাথে এক্স গুণ দুই এক্স মাইনাস এইট। দেখো দুটো প্লাস আছে দুটো মাইনাস আছে, তার মানে অঙ্কটা প্লাস মাইনাসে কোথাও আমার ভুল নাই। তাহলে এবার কি করব, যখনই ভুল থাকবে না এটাকে দুটি অংশ যদি ভাঙি, এ একটা অংশ পাচ্ছি, এ একটা অংশ পাচ্ছি, এই অংশটার মধ্যে দেখো এক্স কমন আসছে, দুটোর মধ্যে এক্স কমন আসছে, তাহলে এক্স যদি কমন নিয়ে পড়ে থাকছে কত, এক্স প্লাস ফোর কমন যাচ্ছে পড়ে থাকছে, এক্স যদি কমন নিয়ে নিই, যেটা কমন নিয়ে পাবো সেটাই লিখবো একটু ফাঁকা দিয়ে, এক্স প্লাস ফোর।
কি আছে মাইনাস, কী বলেছিলাম এখানে দুই আছে, দেখো দুই দিয়ে গুণ করো বুঝে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণ আট। তাহলে এক্স বাইরে পড়ে থাকলো, X plus four, X plus four কি কমন গেল, পড়ে আছে কি X minus two, X minus two পড়ে আছে। দেখো হয়ে গেল। এবার আমাকে লিখতে হবে গসাগু এবং লসাগু উত্তর লিখতে হবে। আগে আমি গসাগুটা, অতএব নির্ণেয় গসাগু, গসাগুর ক্ষেত্রে কী বলেছিলাম, এখানে দেখো তিনটে অংশ আছে, তিনটে অংশের মধ্যে যেটা মিলবে সেটাই হবে কি গসাগু, সবার মধ্যে আছে। তাহলে কি লিখতে পারি এখানটায় এক্স মাইনাস টু হলো গসাগু, এখানে ফোর আছে, এখানে নাই, এখানে ফাইভ আছে নাই, বাইরে এক্স আছে, এগুলোতে নেই, তাহলে নিতে পারছি না, তাহলে গসাগু হচ্ছে এক্স মাইনাস টু। গসাগুটা আমি পেয়ে গেলাম। এবার বের করবো কি নির্ণেয় লসাগু, নির্ণেয় নির্ণয় করবো কি লসাগু। তাহলে আগে দেখো বাইরের এক্স আছে, সবারই মধ্যে দেখি দেখে নিই আর কোথাও আছে নাকি। দেখো একটা এক্স বাইরে আছে, এক্সটা তো অবশ্যই নিতে হবে, নিয়ে নিলাম। সবার মধ্যে কমন পেয়েছি, যেটা আগে কমন যেটা পেয়েছি সেটা আগে লিখে নিই, সবার মধ্যে আছে। এবার কমন নেওয়ার পর মানে সবার মধ্যে এক্স মাইনাস টু তো ছিলই, বাকি আর কী কী পড়ে আছে দেখো এখানে প্রথমটা থেকে ধরি, X square plus two X plus four, আর কোথাও আছে নাই, কিন্তু একাই আছে, তবু লিখতে হবে। তাহলে লিখতে পারি X square plus two X plus কি ফোর। দ্বিতীয় অংশে দেখো এক্স প্লাস ফাইভ পড়ে আছে, আর কোথাও আছে নাই, তবু লিখতে হবে। তাহলে এক্স প্লাস কত ফাইভ, আর পড়ে আছে কত এক্স প্লাস ফোর। তাহলে দেখো আমরা হচ্ছে নিম্ন একই অঙ্কতে গসাগু বের করতে পারছি, আবার একই অংশ থেকে বের করতে পারছি আমরা লসাগু বের করতে খুব সহজে। দেখো নিয়ম সে একই নিয়ম, প্রথম অংশ, দ্বিতীয় অংশ এবং তৃতীয় অংশ হিসেবে ভাঙছি। ভাঙার পর যখন গসাগু বের করব তখন গসাগুর নিয়মটা অ্যাপ্লাই করব। গসাগু কি সবার ক্ষেত্রে যতগুলো অংশ থাকবে সবার মধ্যে যেটা মিল সেটা গসাগুর উত্তর করব, গসাগুর উত্তর করব। আর লসাগু করার সময় লসাগুর যেভাবে উত্তর লিখতে হয় আমরা সেইভাবে আমরা লসাগু লিখব। দেখি যেভাবে লসাগুর উত্তর করতে হয়, আগে কী করবো, যেগুলো বাইরে আছে বাইরেরগুলো লিখে নেবো, যেটা কমন হয়, যদি কমন যদি না থাকে যেটা পড়ে থাকবে সেটাই লিখে লিখতে হবে। তারপরে কি গসাগু করার সময় তো দেখেছিলাম যে কী কী মিলেছিল, সেটা তো অবশ্যই লিখে নেবো আগে, তারপরে যা যা পড়ে থাকবে সেগুলো সবগুলো লিখে নেবো, তাহলে আমার কী হয়ে যাবে লসাগুর উত্তর হয়ে যাবে। তাহলে একটা অঙ্ক থেকে আমরা গসাগু নির্ণয় করতে পারছি, আবার একটা অঙ্ক থেকে লসাগু আমরা সহজেই নির্ণয় করতে পারি। তাহলে বীজগণিতের সংখ্যা মানে গসাগু লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা হচ্ছে এতদূর আমরা কম সমাপ্ত রাখবো এবং সামনে আমরা নতুন কোনো হচ্ছে ভিডিও নিয়ে আসবো। আমার যে নতুন চ্যানেল ম্যাথ সাইন, তোমরা এই চ্যানেলে যেতে পারো, এখানে দুপুর বারোটার সময় একটা করে শর্ট ছেড়া হয়। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো দুপুর বারোটার সময় এখানে একটা করে শর্ট ছাড়া হয়। এবং ম্যাথ সাইন এর হচ্ছে লিঙ্ক তোমরা হচ্ছে আমার ওই এই চ্যানেলের বড় যে চ্যানেল আছে তার ডিসক্রিপশান বক্সে তোমরা সেই ম্যাথ সাইনের হচ্ছে লিঙ্কটা পেয়ে যাবে। তাছাড়াও সন্ধ্যা ছটার সময় সন্ধ্যে ছটার সময় এই চ্যানেলে একটা শর্ট ছাড়া হয় বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক। এখানে সন্ধ্যা ছটার সময় এখানে ছাড়া হয়। এখানে বিভিন্ন কম্পিটিশনে যেটা হচ্ছে নিয়ম সহ দুটো চ্যানেলেই কিন্তু আমরা নিয়ম সহ উল্লেখ করেছি শর্টকাট পদ্ধতিতে, নিয়মের মাধ্যমে কোনো অঙ্ক কীভাবে শর্টকাট পদ্ধতিতে করবে সেই নিয়মের সাহায্যে যেহেতু করা আছে, তোমরা যদি একটা অঙ্ক ওখান থেকে শিখতে পারো তাহলে ওই নিয়মে যতগুলো অঙ্ক থাকবে সে অঙ্কগুলো সবগুলো তোমরা নিজেই নামাতে পারবে। আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আমরা নতুন কোনো অঙ্ক নিয়ে আসব।